আল্লাহর বান্দি ওই মহিলা দৌড়ায় চলে গেল বাড়িতে। বাড়িতে যাওয়ার পর আল্লাহর বান্দি দরজা বন্ধ করে ফেললো, দরজার মধ্যে খিল লাগায় ফেললো, কপাট লাগায় দিল, জানালা বন্ধ করে দিল। বলতেছে, যেই জায়গায় থেকে নবী আমাকে ফিরায় দেয় সেই জায়গায় নবী খুব ক্ষুব্ধ, নারাজ আমার প্রতি, আল্লাহ না জানি কত নারাজ। যেই জায়গায় নবী নারাজ, আল্লাহ না জানি কত নারাজ। না, আমি অনেক বড় অন্যায় করে ফেলেছি, অনেক বড় অপরাধ করে ফেলেছি, দরজার খুলব না, জানালার খুলব না। দরজা জানালা বন্ধ করে আল্লাহর বান্দি ঘরের ভিতরে বসে আছে। কিছুক্ষণ পর দরজার মধ্যে খটখট আওয়াজ, দরজার মধ্যে টক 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 আওয়াজ করতেছে। মহিলা বলতেছে, মনে হয় কোনো কাস্টমার আইছে। না না না, আমি আর এই কাজ করব না, আমি আর খারাপ কাজ করব না, আমি দরজা খুলব না। আবার টক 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 আওয়াজ, আবার বলে, না দরজা খুলব না, যদি দরজা খুলি জোরপূর্বক হইলেও আমার সাথে খারাপ কাজ করবে না, আমি দরজা খুলব না। আরও কিছুক্ষণ টক টক আওয়াজ করার পর আল্লাহর বান্দি বলে, দেখি কে বারে বারে খটখটাইতেছে, দেখি লোকটা কে। দরজা খোলার পরে দেখে আর কেউ না, জামানার পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। মহিলা আশ্চর্য হয়ে গেছে, ব্যাপার কি? যে নবী আমাকে তাড়ায় দিল সে নবী আমার সামনে, ব্যাপার কি? চিন্তায় পড়ে গেল। হযরত মুসা আলাইহিস সালাম বলতেছে, বোন, তুমি আমার কাছে গিয়েছিলা, অনেক মানুষ নসিহত করতেছিলাম, বয়ানের মধ্যে ছিলাম, সেই জন্য তোমাকে আমি তাড়ায় দিছি। মানুষ এটা অন্যভাবে নিয়েছে, সেই জন্য তোমাকে আমি তাড়াই দিলাম। এরপরে আল্লাহ রব্বুল আলামিন আমার কাছে ওহী পাঠাইছে, আল্লাহ রব্বুল আলামিন তোমার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিছেন। সুবহানাল্লাহ।